মানবাধিকার প্রতিষ্ঠার জন্য। কিন্তু আমরা দেখতে পেয়েছি সারা পৃথিবীতে যত তন্ত্রমন্ত্র এসেছিল মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, কোনো তন্ত্রমন্ত্র মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। আমাদের এই বাংলাদেশ 53 বছরের ইতিহাসে 17 বার সংবিধান সংশোধিত হয়েছে আত্মমানবতার কল্যাণ করার জন্য, কিন্তু আমরা দেখতে পেয়েছি কোনো কল্যাণ সাধন করতে পারে নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এ পর্যন্ত 104 বার সংবিধান সংশোধিত হয়েছে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, কিন্তু তারা কোনো মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। আমেরিকার ইতিহাসে 27 বার সংবিধান সংশোধিত হয়েছে আত্মমানবতার কল্যাণের জন্য। আমরা দেখতে পেয়েছি যুগে যুগে সমস্ত তন্ত্রমন্ত্র সব ব্যর্থ হয়েছে, শুধুমাত্র কেবলমাত্র ইসলাম যে মানবাধিকার দিয়েছে, এই মানবাধিকারই পারে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমাদের বিশেষ আলোচকদের পক্ষ থেকে আলোচনা, আর এ পর্যায়ে আলোচনা উপস্থাপন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোয়াম্মার আল হাসান, বিশিষ্ট বরেণ্য শিক্ষাবিদ, সভাপতি মীরগঞ্জ হাট ডিগ্রি মহাবিদ্যালয় ও সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী জলঢাকা উপজেলা।